বড়দের মুখে শুনেছি রান্নার জায়গা রান্নাঘর, যেখানে তুমি রান্না করো, শুধু রান্নার জায়গা বলে না, ঘর বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। যত তুমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবে, সেখানে নাকি মা লক্ষ্মী আর মা অন্নপূর্ণা বিরাজ করে। আর মা লক্ষ্মী যেখানে থাকে, মা অন্নপূর্ণা যেখানে থাকে, সেখানে অভাব অনটন অনেকটাই কমে যায়, ঝগড়াঝাঁটি অশান্তি অনেকটাই কমে যায়। যখনই দেখবে বাড়িতে কোনো অনুষ্ঠান বা কোথাও কোনো অনুষ্ঠান হয়, সবার আগে পুজো করা হয় সেই জায়গায়, রান্নার সেখানে পুজো করা হয়, তাই না? কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। সেই চারটের সময় প্রত্যুষ আজকে ঘুম থেকে উঠেছে, এই মাত্র ঘুমালো। তো ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। বেশ অনেকক্ষণ ঘুমিয়েছিল আজকে। আর ঘুম থেকে উঠে যা কাজ থাকে, উঠেছি সেই চারটের সময়। প্রত্যুষ উঠে গেলে তো আমাকেও উঠতে হয়, কারণ ওর সাথে একটু খেলা করতে হয়। তিন চার ঘন্টা ধরে খুব খেলা করলো। খেলাধুলা করে ওকে খাওয়ানোর পর এখন ঘুমিয়ে গেছে। খাওয়ানোর সাথে সাথেই ঘুমিয়ে গেছে, মানে ওর ঘুম পেয়ে গেছিলো। অনেকটা সকালেই তো ঘুম থেকে ওঠে। আর সকালে যেমন আমি ঘুম থেকে উঠি, যা যা কাজ থাকে, যেমন হলো ঘুম থেকে উঠেই বিছানা গুছিয়ে, বিছানা না গুছালে সকালবেলা যদি অন্য কাজ করি ভালো লাগে না, ওটাই মনে হয় মেন কাজ। তো বিছানা গুছিয়ে ঘর ঝাড় দিয়ে নিয়েছি। তারপর জামা কাপড় ছিল সেগুলো মাখিয়ে রেখেছি। রান্না বান্না সকালের খাওয়ার পরেই আমি জামা কাপড়গুলো কাচি। তারপরে এঁঠো বাসন ছিল ঘরের, এই যে এই টেবিলের তলে, তো এই নিচের থেকে সেগুলো বাইরে বার করে রেখে দিয়ে এসছি। তারপরে দেখো এখানে এখন রান্না হবে হলো মুগের ডাল। আমি কিন্তু এইভাবেই রান্না করি। তো এই যে মুগের ডালটা প্রথমে ভেজে নিয়েছিলাম, ভাজার পরে প্রেশার কুকারে ঢেলে দিয়ে কলের থেকে দু তিনবার আর কি ডালটা ধুয়ে নিয়ে এসে এই যে এখন সিটি বসাতে বসিয়ে দিলাম। দেখো ঘুমাচ্ছে কীভাবে, ওকে এখন ঠিকভাবেই ঘুম পাড়িয়ে রেখেছিলাম। তো এইভাবে দেখো উবুড়ে হয়ে ঘুমায় ও বেশিরভাগ সময়। তো বেশ অনেকক্ষণ ঘুমিয়েছিল সেদিন, আমার রান্না হয়ে গেছিলো, তারপরে ও ঘুম থেকে উঠেছিল। ডালটা দেখো অনেকগুলোই সিটি দেওয়ার পর কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আজকে রান্না করব মুগের ডাল আর আলু ফুলকপি ভাজা। সেরকম কিছু রান্না করার নেই, তো সেজন্য আর কি মুগের ডালই রান্না। এই দেখো প্রত্যুষ ঘুম থেকে উঠে পড়েছে। ও আজকে বেশ অনেকক্ষণ ঘুমিয়েছে ছেলেটা, প্রায় দু আড়াই ঘন্টা ঘুমিয়েছে। প্রায় আমার রান্না বান্না শেষ। আর একটা কথা কি জানো তো, আমরা যে এই যে দুজন মানুষ, দুজন প্রত্যুষকে নিয়ে তিনজন বাড়িতে এখন, তো এই যে আমাদের তিনজনের সংসার, আর মাকে নিয়ে হলো চারজন, মানে হলো আমার শাশুড়ি মাকে নিয়ে হলো চারজন। উনি তো কলকাতায় থাকে, যখন বাড়ি আসে তখন আমরা চারজন হয়ে যাই। আর এমনিতে আমাদের ফ্যামিলিতে ধরতে গেলে চারজন। মাঝে মাঝে দেখবে প্রত্যেক দিন এক কাজ করতে করতে ভালো লাগে না, মনে হয় একটু ঘুরতে যাই, একটু বাইরে যাই, এরকম মনে হয়।
আর আজকে দেখো এখানে আমি আলু আর ফুলকপি ভেজেছি। প্রায় দিনই খাওয়া হয়, কারণ আমাদের মাঠের ফুলকপি তো, মানে জ্যাঠারা লাগিয়েছে তো ফুলকপি প্রচুর। আর এখানে মুগের ডাল রান্না করেছি। আর এই দেখো এটা সোয়াবিন রান্না করেছিলাম কালকে, একটুখানি তরকারি থেকে গেছে, তো সেটাই গরম করে নিয়েছিলাম। শীতকালের দিন তো নষ্ট হয়নি। আর এই যে একটা বাটা দেখতে পাচ্ছ, ওটা হলো ফুলকপির কচি কচি পাতাগুলো ঠাকুমা বেটেছিল আর একটা চচ্চড়ি রান্না করেছিল, তো সেটাই একটুখানি ঠাকুমা দিয়েছিল আর কি, ওই বাটাটা চচ্চড়িটা। তারপরে দেখো দুপুরবেলায় প্রত্যুষকে খাওয়ানোর পরে ওর জন্য রান্না বান্না করে ওকে স্নান করিয়েছি। স্নান করানোর পরে এই যে দেখো এখন ওই ঘরে ওকে দিয়ে আসলাম। আমি মনে করলাম ঘুমাবে, ও কিন্তু স্নান করে খাওয়াই খাওয়ানোর পরে দুপুরবেলায় প্রত্যেক দিনই ঘুমায়, কিন্তু কিছুতেই ঘুমা ঘুম পাড়াতে পারলাম না আজকে। তো এখন দেখলাম দিয়ে আসতেই হবে, কিচ্ছু করার নেই, কারণ আমার কাজকর্ম আছে। এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে। তো এখন আমি আবার একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এই নিচে না একটা মাদুরের মতো ম্যাট বিছানো থাকে, ঠান্ডা পড়ে গেছে তো, আর প্রত্যুষ নিচে থাকে অনেক সময়, তো সব সময় ওটা তুলে দিয়ে এখন আমি ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো, তারপরে জামা কাপড়গুলো কেচে নেব, তারপরে স্না ওকে আবার স্নান করতে হবে। তো এই যে দেখো ঘর ঝাড় দিয়ে হঠাৎ করে এই যে এই জিনিসটা, ওকে যখন খাওয়াই না, আগে কিছুদিন আগে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়াতাম, একদম মাজা কোমর ভীষণ কষ্ট হতো। তো এখন আবার একটু বসে বসে দেখছি খাচ্ছে। তো এই জিনিসগুলো দেখো সব কিন্তু ড্রেসিং টেবিলে থাকে। ওই ঘরে ওর অনেক খেলনা আছে, প্রচুর খেলনা, ওর ঠাম্মা এনে দেয় কলকাতা থেকে, প্রচুর খেলনা আছে। তো খেলনা ওই ঘর আর এই ঘর, তো এইগুলো নিয়েও ও কিন্তু বেশ খেলে। তো দেখো আলনার জিনিসগুলো সব কিন্তু এখানে, এই জিনিসগুলো প্রায় সারাদিন তিন চারবার এখানে ঢালা হয় আর কি, আর গোছাই গুছিয়ে গুছিয়ে রাখি। ওকে যখন খাওয়াই তখনই একমাত্র এগুলো দিই। আর এই দেখো এখানে ওই যে জামা কাপড়ে যে ক্লিপ দেয় সেখান থেকে শুরু করে দেখতে পাচ্ছ অনেক প্রচুর জিনিস আছে। মা যখন কলকাতা থেকে বাড়ি আসে তখন কিন্তু আমাকে কোনো কাজই করতে দেয় না, মানে প্রত্যুষ যখন হয়নি তখন তো কোনো কাজই করতে দিতই না। আর কি বলতো, আমি কোনো কাজ করতে গেলেই বলতো আমি যখন না থাকি তখন তো তুই করেই খাস, এরকমই বলে। এই জিনিসটা কিন্তু খুব কম মানুষই বোঝে। আমার ছেলের এই যে এক বছর বয়স হয়ে যাবে চব্বিশ তারিখে, এই যে ছ মাসের পর থেকেই ওকে ভারী খাবার দেওয়া শুরু করেছি। ওটস খায়, সুজি খায়, ভাত খায়, ওকে কিন্তু কেউই খাওয়াতে পারে না, আর কেউ খাওয়াতে যায়ও না। ওকে স্নান করানো, খাওয়ানো, আর ও একদমই জামা প্যান্ট পরতে চায় না এই ঠান্ডার মধ্যে। সব বাচ্চারা, আমাদের পাশে একটা বাচ্চা আছে, দু বছর বয়স হতে গেল, ও তো জামা প্যান্ট পরতেই চায় না, খুব চিৎকার চেঁচামেচি করে। আমার প্রত্যুষও তাই, টিপ পরতে চায় না, মানে এগুলো আমি ছাড়া কেউ করতে পারে না। দুধের বোতল টোতল, মা যদি বাড়িতে থাকে না, দুধের বোতল, ওর জল গরম করা, ওর সব কিছু কিন্তু মাই করে। কি বলতো, এক এক সময় মনে হয় কি কেউ যদি একটু হেল্প করতো।
অনেকেই বলে একা সংসার নাকি ভালো। একদিক থেকে ভালো যে তোমার যদি এখন কোনো কাজ করতে না ভালো লাগে সেটা কিছুক্ষণ পরে বা পরেও করা যায়, কিন্তু অন্য দিক থেকে তোমার শরীর, তোমার প্রত্যেক দিন শরীরও একরকম থাকে না। নিজের কাজ মানে নিজেদের কাজ, নিজের ঘরের কাজ অন্য একটু পরে করলেও কিন্তু বাচ্চা থাকলে বাচ্চার কাজ কিন্তু সবার আগে। আর এই কাজগুলো করতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, মানে আমার ছেলের কাজগুলো। আর বাচ্চা থাকলে বুঝতেই পারছো কিছু না কিছু করতেই থাকতে হয়। এই কান্না করছে, এই কোথায় গেল, এই ওকে জল খাওয়াতে হবে, ওকে খাবার খাওয়াতে হবে, স্নান করাতে হবে। আর বাড়িতে তো কোলে নেয় সবাই, জেঠ জ্যাঠা জেঠিমা বেশিরভাগই মাঠে থাকে, ঠাকুমার কাছেই বেশিরভাগই ও থাকে। কিন্তু ওর কাজ কিন্তু কেউ করে দেওয়ার মতো নেই। ওরও কিন্তু কম কাজ না। ওকে কিন্তু আমি খাবার একদম ওকে যে ভাত রান্না করি না, ছাঁকনিতে করে ঘেটে খাওয়াই ওকে আমি। ওতেও করতে সবসময় কিন্তু কোনো সময় ওর বাবা বাড়িতে থাকলে আমাকে হেল্প করে, মানে ও করে দেয়। ওর বোতল ফোটানো থেকে, ও যেই বোতলে দুধ খায় সেই বোতল ধোয়া থেকে, বোতল ফোটানো থেকে সব কিন্তু আমি একাই করি। ওকে স্নান করানো, ওকে যে স্নানে জল গরম দিই, ওকে যে আমি না ওকে কেনা জলে স্নান করাই, সেই জলটা এক এক সময় আমি ঢালতে পারি না, কষ্ট হয়ে যায় যখন এক ভর্তি থাকে কুড়ি লিটার বোতল। তো সেটা দেখে দেখে হেল্প করবে, ওর বাবা বাড়িতে থাকলে তো হেল্প করে বললেই। আর এই দেখো এখন ড্রেসিং টেবিল থেকে সব কিছু নামিয়ে ফেলেছি, একটু গোছাগুছি করব। প্রত্যুষ খেলা করছে নিচে, এই যে সব নামিয়ে ফেলেছি, ওকে বিছানায় বসিয়ে দিয়েছিলাম কিন্তু এইগুলো নিয়ে সব মুখে দিচ্ছে, মানে ধুলো লেগে আছে, অনেক দিন তো পরিষ্কার করা হয় না, তো সেই জন্য। তারপরে দেখো এইগুলো সব ঝেড়ে মুছে এখানে এখন মানে আর কি পরিষ্কার করে আবার সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছি যতটা পেরেছি। আলনার বেশিরভাগ জিনিসই আছে হলো বড় একটা গামলা আছে, সেই গামলার ভিতর। এগুলো সব ধুলো হয়ে গেছিলো, একটু পরিষ্কার করলাম। আর এখন দেখো আমার প্রত্যুষ ঘুমিয়ে গেছে, ওকে খাওয়ালাম আবার সন্ধেবেলায়, রাতের বেলা একবার খাওয়াই। তো খাইয়ে দেখো বোরোলিন লাগিয়ে দিচ্ছি, কারণ এখন শীতকালের দিন তো। ওর বেবি ক্রিম আছে, বেবি ক্রিমটা সকালে বিকালে দুপুরে লাগাই, আর রাতের বেলায় যখন ঘুমিয়ে যায় বোরোলিনটা লাগিয়ে দিই। আর রাতে এনেছিল মাংস, মাংসটা আজকে ওই রান্না করলো, আমি এই পাশে ভাত বসিয়েছি। আর এইদিকে আমি ওর বোতলগুলো ধুয়ে নিয়ে আসলাম, তারপরে জল গরম করলাম পুগলুর, মানে আমার ছেলের প্রত্যুষের। আর এইদিকে এখন ও রান্না করছে মাংস, আর ওই ভাত বসিয়েছি। আর দেখো মাংসর কালারটা হয়েছিল ভীষণ সুন্দর। তো ভিডিওটা তোমাদের ভালো লাগে থাকলে আমার পাশে থেকেও সাবস্ক্রাইব করে, আশা করি ভিডিওটা ভালো লাগলো। দেখা হবে নতুন একটা ভিডিওতে। সকল।